আমার খবর।
বোলপুর কলেজের প্লাটিনাম জয়ন্তী উদযাপন জাঁকজমক করেই হবে সবটা, কাজেই চলছে নানান পরিকল্পনা। উদযাপন অনুষ্ঠান স্মরণীয় করে রাখতে বোলপুর কলেজের প্রাক্তনীদের নিয়ে আলোচনা সভার আয়োজন করল বোলপুর কলেজ। এক পা এক পা করে বোলপুর কলেজ আজ পঁচাত্তর বছরে, তারই উদযাপনে সামিল হবেন সকলে। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুর কলেজের সভাপতি চন্দ্রনাথ সিংহ, বোলপুর কলেজের অধ্যক্ষ সহ প্রায় শখানেক প্রাক্তনী। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সবাইকে কলেজের পাশে থাকার আহ্বান জানান সকলে। তবে এদিনের আলোচনা সভায় যেভাবে সকল প্রাক্তনীরা সাড়া দিয়েছেন তা আশার আলো দেখিয়েছে কলেজ কর্তৃপক্ষকে। নানান অনুষ্ঠানে ডালি সাজিয়ে পঁচাত্তর বছর উদযাপন করা হবে বলে জানা গিয়েছে। আলোচনা সভা প্রসঙ্গে বিস্তারিত জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এবং বোলপুর কলেজের অধ্যক্ষ।
এই পঁচাত্তর বছর পূর্তি উৎসব সবাই মিলে আমরা সেই উচ্চতায় পৌঁছাতে চাই যে যে অনুষ্ঠান বোলপুরের মানুষ থাকবেন, অংশ নেবেন এবং দেখবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আমরা তো অনলাইন করবই, যাতে অনলাইনের মাধ্যমে এটা আরও ভালোভাবে প্রচার করতে পারি। তা আপনাদেরও অনুরোধ থাকলো, যদি আপনারা কোনো স্লট নেন, যে আমরা বলেন যে আমরা কিছুতে অংশগ্রহণ করব, আমরা সেইভাবে টাইম ভাগ করে দেবো, কারণ আমাদের সময় আছে। তাহলে সেখানে আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশন আছে, তারা তো অংশ নিচ্ছে এবং তারা অনেক হেল্প করছে আমাদের। আমাদের প্রিন্সিপাল স্যার তাদের সঙ্গে বসেছেন। আজকে আমরা ইন জেনারেল ডেকেছিলাম, কারণ অনেকে হয়তো বলতে পারে আমরা ডাক পাইনি, তাই ইন জেনারেল আমরা সমস্ত কর্নারই খবর পাঠিয়েছিলাম যে যারা আসতে ইচ্ছুক আসতে পারেন। যাই হোক, হয়তো অনেকে কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারেনি, কিন্তু আমরা চাই সবাই অংশ নেক এবং অংশ নেওয়া আমরাও সেভাবে চেষ্টা করছি যাতে সবাই সেদিন অংশ নিয়ে সুষ্ঠুভাবে অনুষ্ঠান দেখতে পারে। এবং প্রিন্সিপাল সাহেব তো আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন, তাই আমরা কথা হয়েছে বাবুল সুপ্রিয়র সঙ্গে, সে আসতে রাজি হয়েছে। তেইশ তারিখ সে আসবে, অনুষ্ঠান করবে, দু ঘন্টা অনুষ্ঠান করবে এবং আমি নিশ্চয়ই চেষ্টা করবো বার্তাকে আনার।
গুটি গুটি পায়ে পঁচাত্তর বছর অতিক্রম করেছে। উনিশশো পঞ্চাশ সাল বা পঞ্চাশের দশক বোলপুরের যে আর্থসামাজিক অবস্থা ছিল, শিক্ষার যে সমস্যা ছিল, আজকের দিনে সেটা নেই। নতুন এবং বিবর্তিত একটা পরিস্থিতি এবং শিক্ষা এবং সমাজ এবং অর্থনীতি সব কিছু বদলে গেছে, কলেজও স্বাভাবিকভাবেই বদলে গেছে। কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে, সেই মনে হওয়ার মধ্যে আমরা যেহেতু বললাম যে ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, এটা আমাদের কাছে একটা গুরু দায়িত্ব। বর্তমানে আমরা যেখানে এখানে যারা আছি, এই কলেজের এই পঁচাত্তর বছরে যারা বিভিন্নভাবে যুক্ত ছিলেন, ছাত্রছাত্রী হিসেবে, শিক্ষক শিক্ষিকা হিসেবে বা শিক্ষাকর্মী হিসেবে, তাদের সঙ্গে মিলিত হতে আমরা চেষ্টা চালাচ্ছি এবং আমরা অধিক আগ্রহে অপেক্ষা করছি যে আমরা তাদের সঙ্গে কিভাবে মিলিত হতে পারি। সেই সুযোগ এই প্লাটিনাম জুবলি আমাদের এনে দিয়েছে, যেখানে আমরা ওই দুদিন ফর্মালি সকলের সঙ্গে আমরা মিলিত হব। আজকে আমরা একটা মিটিংয়ের ব্যবস্থা করেছিলাম, যেখানে আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের সহযোগিতা আমাদের ভীষণ দরকার এই ধরনের একটা বড় প্রোগ্রাম করার জন্য। আমরা অনেক দিক অনেক কিছু ভেবে দুটো দিন সিলেক্ট করেছি, বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি, বাইশ তারিখ শনিবার আর তেইশ তারিখ রবিবার। এবং এই দুদিন যেহেতু সাপ্তাহিক ছুটির দিন অফিস আদালতে, সেই জন্য আমরা ওই দুদিন চূড়ান্ত যে পর্ব, চূড়ান্ত পর্বের যে অনুষ্ঠান ওই দুদিন। এই পঁচাত্তর বছর বা প্লাটিনাম জুবলির যে বিষয়টা খুব গুরুত্ব দিয়ে আমরা করছি, সেটা হচ্ছে আমরা একটা স্মারক সংকলন গ্রন্থ, একটা স্মারক গ্রন্থ প্রকাশ করতে চলেছি। এই পঁচাত্তর বছরের ইতিহাস কোথাও নেই। এই কলেজে যে পঁচাত্তর বছর হয়ে গেছে তার ইতিহাস কোথাও লিপিবদ্ধ নেই। তা আমরা বিভিন্ন লেখনী এবং ছবির মধ্য দিয়ে একটা খুব ভালো মানের গ্রন্থ রচনা করছি, যেটা খুব বড় পাবলিশারকে দিয়ে আমরা পাবলিশ করাবো এবং সেটা মার্কেটে বিক্রি করা হবে, সেটা একটা দিক আছে আমাদের। তার জন্য আমরা অনেক দিন ধরে কাজটা শুরু করেছি, সে কাজটা হচ্ছে। তাহলে পঁচাত্তর বছর পর্যন্ত যদি আমরা ইতিহাসটা তুলে ধরে পারি, লিপিবদ্ধ করতে পারি, তাহলে ভবিষ্যতে আরও পঁচিশ বছর পরে যখন তার প্রায় মানে একশো বছর হবে, তখন ওই পঁচিশ বছর ইতিহাসটুকু নিলে পরেই বাকি যুগটা এগিয়ে যাবে। আমাদের প্রথম পঁচিশ বছরে যখন একটা অনুষ্ঠান হয়েছিল প্লাটিনাম যুগ, তখন সিলভার জুবলি, তার কিছু কিছু লেখনী বা কিছু কিছু ডকুমেন্টস আমরা পাচ্ছি, কিন্তু গোল্ডেন জুবলির কোনো ডকুমেন্টস আমাদের হাতে আসেনি। মানে যেটা উনিশশো নিরানব্বই সাল বা দু হাজার সালের সময় হয়েছিল। আমরা চেষ্টা করছি প্রাক্তন ওই সময় যারা ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করছি। তাহলে পরে আমাদের এই পঁচাত্তর বছরের যে রাস্তা, যে পথ, দীর্ঘ পথ, সে পথ সমস্ত পথটাকেই আমরা ওই ওই বইয়ের মধ্যে তুলে ধরতে পারবো। যদি আপনাদের মধ্যে কারো কাছে ওই সময়ের কোনো ছাত্রছাত্রী এখানে উপস্থিত থাকেন, তাদের কাছ থেকে যদি কলেজের কোনো এভিডেন্স থাকে, কোনো ডকুমেন্টস থাকে, যে কোনো ফর্মে, সেটা যদি দিয়ে উপকার করেন, তাহলে আমাদের সেই বইটা আরও এনরিচড হবে। এইটা আমরা চাইছি। তারপর এই ডকুমেন্ট একবার ডকুমেন্টেশন হয়ে গেলে, ইতিহাসটা একবার লিপিবদ্ধ হলে ভবিষ্যতে আর আমাদের ফিরে তাকাতে হবে না।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোড় রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।